অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। লাইকা মাত্র পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি, আপনার তেত্রিশ চৌত্রিশ। আজকে এটা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো অলিম্পিক এডিশন,
এটা পড়বে আজকে অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি। এত কিছু ফিচার দিয়ে মাত্র পঁচাশি। S twenty three ultra
S twenty three ultra, but এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। দেশের এরকম পরিস্থিতিতে আবারও চলে আসলাম আমরা এমআর ট্রেডে। বিভিন্ন কারণে, বিভিন্ন ধরনের কারণে আমাদের কাছে অনেকেই আসতে পারেনি, অনেকে অভিযোগ করেছেন। তারপরেও আজকে আমরা দেখেন একটি ধামাকা হিউজ কালেকশন নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক ডিভাইস আছে আর বিভিন্ন ধরনের বক্স ইনটেক বিভিন্ন ধরনের ফোন আছে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের পছন্দের একটি ফোন পেলেও পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে বরাবরের মতো আছেন রবি ভাইয়া। আসসালামু আলাইকুম রবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন আসলে দেশের যে অবস্থা, এখন ভাইয়ারা তো আসতে পারবেন না, আপনি আপনাদের শপের অ্যাড্রেসটা আর কিভাবে কুরিয়ার নিতে পারেন একটু বলে দেন
এটা হচ্ছে আপনার Jamuna Future Park level four block D M R International. আর এটা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তাদের হচ্ছে প্রথমে দুই হাজার চল্লিশ টাকা বিকাশে, মানে একটা কনফার্ম মানি যেটা আর কি, এটা দিয়ে আপনার কনফার্ম করতে হবে। তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস এবং জেলার নাম পাঠিয়ে দিবেন এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিব। আপনি বা জাস্ট বাকি টাকা কন্ডিশনে আমরা দিয়ে দিব, ওই কন্ডিশনে আপনি টাকাটা দিয়ে আপনি বাকি আপনার প্রোডাক্টটা নিয়ে যাবেন, কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো আজকে ভাই প্রথমে আমরা কি কি দেখতে পারি শুরু করে দেই।
আজকে হিউজ কালেকশন আছে, তো আজকে এত হিউজ প্রোডাক্ট দেখাবো না, তো আজকে কিছু ইউনিক ডিভাইস দেখাবো।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে একটা। হ্যাঁ
অনেকেই চায় যে ভাই যেহেতু একটা ইউজ ফোন ইউজ করবো, যেহেতু বাইরের থেকে এই ফোনগুলো আসে, একটা ইউনিক কিছু ডিভাইস।
জি
তো যারা আপনারা মনে করেন যে ইউনিক কিছু ডিভাইস ইউজ করতে চান, যে নিজের মানে এটা যে আমি ইউজ করবো বাট এটা খুব ইউনিক, যে এটা সচরাচর সবাই ইউজ করতে পারে না বা সবার কাছে নাই, ঠিক আছে।
জি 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 মিলবে না সবার সাথে। হ্যাঁ, তো হাতেরটা কি ভাই কন?
তো এর মধ্যে এটা হচ্ছে একটা লাইকা, লাইকা ফোন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
লাইকা।
এখনই কিছুক্ষণ আগে আমাদের হাতে আসছে, এটা এখন আমরা খুলি নি, একদম প্যাকেট করাই আছে।
জি জি
এইভাবেই আসে আসলে দুবাই থেকে মূলত ফোনগুলা।
জি
তো এটা হচ্ছে লাইকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, জাপানিজ একটা প্রোডাক্ট, ঠিক আছে।
জি অস্থির একটা camera,
লাইকা হচ্ছে মূলত একটা ক্যামেরা কোম্পানি, তো ওরা নিজস্বভাবে কিছু ফোন বের করছে। এটা খুব স্ট্রং, আর এটার বডিটা আপনার মেটাল বডি দিয়ে ইউজ করার কারণে খুব স্ট্রং একটা ফোন। আর এটা ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএএইচ, এটার প্রসেসর হচ্ছে আপনার eight gen one processor দেওয়া, eight gen one processor use করছে, আর দুইশো চৌচল্লিশ হাজার রিফ্রেশের ডিসপ্লে ইউজ করছে।
eight gen one processor,
তো সব দিক দিয়েই আপনার গেমিং থেকে শুরু করে আপনার টাচ ডিসপ্লে অনেক ভালো, আর টাচ রিফ্রেশ রেট অনেক বেশি।
full gaming.
তো আবার এটা দেখেন আপনি ক্যামেরাতেও একটা ইয়া ইউজ করছে, ঠিক আছে, কাভার ইউজ করছে যাতে ক্যামেরাটা আপনার দাগ না লাগে।
জি জি জি
তো সব দিক দিয়েই মোটামুটি ইউনিক। আর লাইকা কোম্পানির কোনো কিছু বাংলাদেশে আসেও না, যেহেতু ফোনই চলে আসছে, ফোনটা খুব ইউনিক একটা ডিভাইস, যারা ইউজ করতে চান তারা নিতে পারেন। আর এটার প্রাইস পড়বে আজকে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন জিবি।
পঁচিশ হাজার টাকা লাইকা, মাত্র পঁচিশ হাজার টাকা, বারো দুইশো
যদি এটা আর এইটাতে যে ফিচার ইউজ করছে, যদি আপনি স্যামসাং এর একটা নিতে চান, যেমন স্যামসাং আমরা জানি একশো বিশ হাজার রিফ্রেশ রেটের ডিসপ্লে বেশি, দুইশো চল্লিশ হাজার রিফ্রেশ রেটের ডিসপ্লে যদি আপনি নিতে চান স্যামসাং, সেই ক্ষেত্রে আপনাকে গুনতে হবে প্রায় ষাট হাজার টাকার উপরে।
জি, হ্যাঁ অনেকটা টাকা গুনতে হবে।
তো লাইকা যেহেতু একটা ইউনিক বা অনেকে চিনেও না, যার কারণে লাইকার খুব কম দাম, এই অল্প বাজেটের ভিতরে আপনি এই ফোনটা নিতে পারেন।
জি,
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, ইউনিক একটা ফোন।
তো ইউনিক একটা ফোন।
পরে আমরা কোনটা দেখবো ভাইজান?
পরবর্তীতে আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে সবাই কমন, কিন্তু ফোনটা কমন হলেও আনকমন, কমনের ভিতরে আনকমন।
জি, কমন হয়ে কমনের ভিতরে আর কমন,
এটা হচ্ছে Olympic edition.
Olympic edition S twenty one, অস্থির একটা কালার।
যদি আপনি দেখেন, হ্যাঁ S twenty one Olympic edition. তো এইটা ইউনিক কি আছে, ইউনিক কি আছে প্রশ্নটা এখানে, যে অনেকে যে ভাই এটা তো এস টোয়েন্টি ওয়ানই, তাহলে ইউনিক কেন?
হ্যাঁ জি জি ভাই,
ইউনিক কেন আজকে এটা দেখাবো, কারণ এটা হচ্ছে ইউনিক হওয়ার একটা কারণ আছে, স্পেশাল কারণ। এটা হচ্ছে প্রথমত অলিম্পিক এডিশন মানে গেমিং।
জি,
এটা হচ্ছে আপনারা যারা অনেকে এস টোয়েন্টি ওয়ান যদি নেয় যে চার হাজার এমএস ব্যাটারি বাই গেম খেলতে পারি না, অনেক সময় সমস্যা হয়, দেখা গেছে তিন ঘন্টা গেম খেলার পর চার্জ শেষ হয়ে যায়। কিন্তু এটা হচ্ছে গেমিং এমন ভাবে সেট করা আছে, যদি আপনি গেম খেলেন আপনি চার ঘন্টার উপরে খেলতে পারবেন।
চার ঘন্টা খেলবে।
পাবজি বা ফ্রি ফায়ার খেললেও চার ঘন্টার উপরে খেলতে পারবেন।
জি
আর দ্বিতীয়ত এটার কালার, দ্বিতীয়ত অনেক কালার, মানে এটা রয়্যাল ব্লু এরকম দিছে, আইফোনের রয়্যাল ব্লু আর এটা সেম।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, রয়্যাল ব্লু একটা কালার।
আর এই কালারটা আপনি এস টোয়েন্টি ওয়ান দ্বিতীয়টা কোনোটা পাবেন না।
এই তো, জি জি,
তারপরে তো হচ্ছে এটা বডি, দ্বিতীয়ত এটা বডি যদি দেখেন, আমি যদি দেখাই, এই বডির কালার এই বডির কালার মিলবে না, এটা সর্বোচ্চ সিলভার কালার, কিন্তু গোল্ডেন কালার বডি একটাই করছে স্যামসাং কোম্পানি।
একদম ফ্রেশ, মিলবে না। হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই অলিম্পিক এডিশনটা কিন্তু আবার দুই হাজার একুশের মডেল না, অলিম্পিক এডিশনটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের মডেল।
আচ্ছা ভাই, এটা ধামাকা প্রাইস দেন। জি
কেন দুই হাজার বাইশের মডেল? যখন জাপানে অলিম্পিক গেম চলে তখন অলিম্পিক গেম কিন্তু অনেক বড় একটা গেম, ঠিক আছে, বিশ্বের অন্যতম একটা গেম।
জি
তো ওই গেম অনুযায়ী যখন অলিম্পিক এডিশনটা যখন জাপানে শুরু হয়েছিল তখন ওরা এটা বের করছিল অলিম্পিক এডিশনের উপরে।
জি,
তো এটা হচ্ছে স্পেশাল এডিশন। তো এটা সচরাচর আপনার তেত্রিশ চৌত্রিশ, আজকে এটা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা Olympic edition.
মাত্র একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো অলিম্পিক এডিশন।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং একটা এডিশন।
আচ্ছা, ধামাকা একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গেমিং একটা ফোন স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান। পরে ভাই ইউনিক এটা কি দেখবো?
তারপরে হচ্ছে আপনাকে দেখাবো ইউনিক বলতে ইউনিক বাট ইউনিক না, কিন্তু এটা হচ্ছে আপনার সনি।
সনি।
সনি এখন যদি অনেকের প্রশ্ন থাকতে পারে বা ইউনিক কেন সনি, ইউনিক কেন সনি, সনির ইউনিকের কিছু কারণ আছে যেটা আমি দেখাইতেছি আপনাদের।
জি
সনি মূলত হচ্ছে ক্যামেরা ফোন।
জি
এখন ক্যামেরা অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে যে ভাই আইফোনের মতো তো না, কিন্তু আইফোনের মতো না ঠিক আছে, কিন্তু সনির থেকে কিন্তু আইফোন ক্যামেরা কিনে, তাহলে সনির ক্যামেরা কেন বেটার হয় না?
হুম, জি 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 জি
সনির ক্যামেরা অবশ্যই বেটার যদি আপনি ইউজ করতে পারেন।
জি
কেন ইউজ করতে পারেন? সনির ক্যামেরা যদি অপশনে যান তাহলে আমরা যদি দেখি দুইটা ক্যামেরা অপশন থাকে।
জি
এই যে যদি আপনি দেখেন ফটো প্রো এবং সিনেমা প্রো।
জি
এখন যদি আপনি ফটো প্রোতে যদি যান তাহলে আপনি শুধু ছবি তুলতে পারবেন, আর সিনেমা প্রো হচ্ছে ভিডিও করার জন্য।
জি, ভিডিওগ্রাফির জন্য। হ্যাঁ,
এই যে আপনি দেখেন এখানে অপশন আছে, আপনি কোন অপশন ইউজ করবেন?
অনেক অপশন দেওয়া আছে। এখন এটা যে ইউজ করতে পারে তার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট।
জি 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 জি
আপনি সিনেমা যদি যারা অনেকেই আছে, আপনি যদি বাইরের কান্ট্রিগুলোর ভিডিও দেখেন বা বাইরের যদি এরকম অনেক ভিডিও আছে যেগুলো সিনেমা ফটো করে বা যারা বড় বড় ইউটিউবার তারা প্রত্যেকে সনি ইউজ করে।
জি জি জি
এটা একটা আনবিলিভেবল ব্যাপার। যদি অনেকে মনে করে যে আইফোন ইউজ করেন না, আসলে বিষয়টা এরকম না।
<chuckles>
আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে তৈরি করছে কিভাবে সনি দিয়ে।
জি
আর সনির ক্যামেরা হচ্ছে যুগ অনুযায়ী, যেমন মনে করেন যদি আপনি এটা যদি ধরেন তাহলে এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল।
জি
এখন দুই হাজার বিশের মধ্যে কিন্তু এটা শ্রেষ্ঠ ক্যামেরা। এখন যদি দুই হাজার চব্বিশ এসে যদি আপনি বলেন যে দুই হাজার এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে মিলতেছে না, কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা বা Samsung fifteen pro iPhone fifteen pro max যেটা চলতেছে, সনির যেটা চলতেছে এটা হচ্ছে Xperia five, Xperia one mark five বা এরকম আপডেট একটা মডেল চলতেছে, ওইটার ক্যামেরা সর্বোচ্চ ক্যামেরা।
জি জি G জি জি জি
তিনটাই আপনার একবারে এক পরীক্ষাগারে নেওয়া হয়েছিল, তিনটার ক্যামেরাই ধরা হয়েছে। সনি সর্বোচ্চ বেস্ট এবং সনি সুপার ফাস্ট ক্যামেরার দিক দিয়ে, সব দিক দিয়ে।
ক্যামেরায় জি
আবার দামের দিক দিয়ে অনেক, দুই লাখ আশি হাজার টাকা মার্কেট প্রাইস, দুই লাখ আশি হাজার টাকা বাংলা টাকায়।
দুই লাখ আশি হাজার টাকা।
তাহলে আপনার আইফোনও এত দাম না, স্যামসাং এর এত দাম না, কিন্তু সনির অনেক দাম।
আচ্ছা, হ্যাঁ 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 জি
কেন দাম? কারণ সনি স্ট্রং ফোন। আপনি দেখেন এইটা হচ্ছে এরকম একটা ডিভাইস, আপনার জুম লেন্স আছে, ট্রিপল এইট প্রসেসর আছে, আপনার মেটাল বডি দেওয়া ইউজ করা, সব দিক দিয়ে হাই ফ্ল্যাগশিপ।
জি জি জি
বাট এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা,
এখন বিশ হাজার টাকা বাজেটের মধ্যে যদি আপনি আট দশটা ফোনের সাথে ইউজ করেন, আমার মতে এটাই বেস্ট।
বেস্ট।
ওয়াটারপ্রুফ পাইতেছেন, প্লাস দেখা গেছে আপনার ক্যামেরা পাইতেছেন, প্লাস দেখা গেছে মেটাল বডি, আবার স্ট্রং সেট, ট্রিপল এইট প্রসেসরের দিক দিয়ে আপনি খুব স্ট্রং থাকতেছেন।
জি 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 জি
ট্রিপল এইট স্ন্যাপড্রাগন প্রসেসর, আমরা জানি যে triple eight Snapdragon processor Samsung যেখানে শুরু করছে আপনার এস টোয়েন্টি ওয়ান থেকে, যেটা কিনতে গেলে এখনো আপনার তিরিশ হাজার টাকা গুনতে হবে, সেই জায়গায় বিশ হাজার টাকা আপনি পাইতেছেন ট্রিপল এইট প্রসেসরের সেট।
জি সনি, জি ফাইভ মার্ক থ্রি।
তাহলে এইখান থেকেও দেখতেছি আমরা সনি খুব ইউনিক ডিভাইস এবং অল্প বাজেটের ভিতরে অনেক কিছু পাইতেছেন আপনি।
জি, পরে ভাইয়া কোনটা দেখতে পারি?
পরে আপনাদের যদি একটা দেখাই, আরেকটা ডিভাইস আছে সনির মধ্যে, এটা হচ্ছে দেখা গেছে আপনার সনি কিন্তু ডুয়েল সিম কখনো করে না, বাট ফোর এক্স সিরিজে গিয়ে করছে, ফোর সিরিজে গিয়ে করছে।
ফোর এ সিরিজে ডুয়েল সিম করছে,
এটা হচ্ছে ten mark four, ten mark four, five mark four সবগুলাতেই আপনার একটা সিম একটাই সিম দিছে, মানে ফিজিক্যাল ডুয়েল সিম না।
ten mark four. জি,
এটা ফোন কোম্পানি বা ফোনের সাথে যারা জড়িত তারা কখনোই কল্পনা করতে পারে না যে সনি কখনো ডুয়েল সিম ব্যবহার করবে বা বের করবে ওরা।
একটা সিম একটা সিম। জি জি
ফোর সিরিজে করছে। এটা যদি আপনি আইফোন বডির শেপ যদি নিতে চান তাহলে এই সেটটা ঠিক আছে, প্লাস্টিক বডির মধ্যে একবারে শেপটা খুব সুন্দর আর খুব হ্যান্ডি একটা ফোন, গ্রিপটা খুব ভালো।
জি হ্যাঁ, একদম প্রিমিয়াম একটা শেপ। হুম জি,
আর এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি টেন মার্ক ফোর, এটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টেন মার্ক ফোর।
আর যেই প্রাইসগুলো আমি বলতেছি এই প্রাইসগুলো হচ্ছে আপনার অনলি আমাদের পেজের কাস্টমারদের জন্য।
আচ্ছা, জি জি, পেজের নিজের চ্যানেলের কাস্টমার।
এটা আদার্স কোনো কাস্টমারের জন্য না, যারা আমাদের ইয়া থেকে মানে পেজ দেখে আসবেন তাদের জন্য এই প্রাইস।
জি জি আচ্ছা, নিজস্ব কাস্টমার। জি, আজকে হিউজ কালেকশন, সব তো দেখানো সম্ভব না, তাও আপনারা আসবেন দেখবেন ইনশাআল্লাহ। ও জি,
এর মধ্যে আরেকটা ফোন আছে আমাদের ফ্যান এডিশন।
ফ্যান এডিশন।
আমরা ফ্যান এডিশন জানি যে স্যামসাং এর ফ্যান এডিশন।
জি জি
এখন ফ্যান এডিশনটা কি, অনেকের মনে এটা প্রশ্ন যে ভাই ফ্যান এডিশনটা আসলে কি? ফ্যান এডিশন হচ্ছে আপনার গেমিং একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার আপডেট দুই হাজার এস টোয়েন্টি ওয়ান কিন্তু আপনার আমরা জানি যে দুই হাজার একুশ সালের ফোন, বাট ফ্যান এডিশনটা কিন্তু অনেক পরে বের হয়।
জি জি জি
একবার লাস্ট আপডেট ফোনটা হচ্ছে আপনার ফ্যান এডিশন, এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের ফোন।
দু হাজার বাইশে।
দুই হাজার এস টোয়েন্টি ওয়ান এফই কিন্তু দুই হাজার বাইশে গিয়ে বের করছে, যার কারণে কিন্তু স্যামসাং কোম্পানি পরবর্তীতে এস টোয়েন্টি টু এফই আর বের করে নাই।
জি,
তো এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার ট্রিপল এইট স্ন্যাপড্রাগন প্রসেসর, দুই হাজার বাইশের একটা সেট, খুবই আপডেট এবং খুব হ্যান্ডি। আর এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা আপনার পুরাটাই আপনার ম্যাট সিরিজ করছে, একদম ম্যাট এবং কালারটা খুব ইউনিক দেখা যায়, ঠিক আছে।
ম্যাট, একদম ম্যাট কালার। জি
বডিটাও খুব ইউনিক, ব্যাকশেলটাও খুব ইউনিক। এফই সিরিজটা দেখলেই বুঝতে পারবেন যে এটা এফই সিরিজ, ঠিক আছে।
জি জি
এটার প্রাইস দিব আজকে আপনার অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এফই এস টোয়েন্টি ওয়ান এফই।
আঠাশ হাজার টাকা এফি, আঠাশ হাজার টাকা এফি হয়ে গেছে S twenty one F E. Samsung এর কালেকশনের শেষ নাই, হিউজ কালেকশন আছে, এস টোয়েন্টি থ্রি থেকে শুরু করে সব। এখন আরেকটা দেখবো ইউনিট, হুয়াওয়ে P forty Pro.
আজকে আমরা আর একটা দেখাবো, এটা হচ্ছে Huawei. Huawei আসলে যারা হুয়াওয়ে লাভার তারা কিন্তু হুয়াওয়ে ছাড়া ইউজ করতে পারবেন না। কেন ইউজ করতে পারবেন না?
হ্যাঁ,
হুয়াওয়ের ডিসপ্লে একেবারে সর্বোচ্চ বেটার একটা ডিসপ্লে, আর ওদের ক্যামেরাও খুব ভালো।
জি
আর যদি ব্যাটারি সার্ভিস আমরা বলি, ব্যাটারি সার্ভিসের জন্য আপনার হুয়াওয়ের কোনো জুড়ি নেই।
জি জি
এখন হুয়াওয়ে কেন তারপরও মার্কেটে এত স্লো? কারণ হুয়াওয়ে স্লো হওয়ার কারণ হচ্ছে এটা একটা গুগল সাপোর্টেড না, বাট গুগল কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি জি জি
যেমন আমরা গুগল সরাসরি ইউজ করতে পারি, এগুলা সেকেন্ড একটা অপশনের মাধ্যমে গুগলটা ইউজ করতে হবে, বাট গুগল ইউজ করতে পারবেন।
জি জি
যদি আজকে গুগল যদি থাকতো, যদি গুগল যদি আপনার হুয়াওয়ে প্লে স্টোর যদি থাকতো, তাহলে সর্বোচ্চ নাম্বার ওয়ান কোয়ালিটিতে থাকতো হচ্ছে হুয়াওয়ে।
জি প্লে স্টোরটা হুয়াওয়ে। হ্যাঁ,
এখন অনেকে মনে করে যে আপনার একটা ফোন কিনলাম প্লে স্টোর ইউজ করতে পারতাছি না, এটা অনেকের কাছে খুব দুঃখজনক, যার কারণে ওনারা ইউজ করে, বা অনেকের কাছে একটু হেজিটেশন মনে হয় যে আমি ফোন কিনবো প্লে স্টোরে আমার মন মতো আমি অ্যাপস নামাইতে পারবো না, যার কারণে হয়তো অনেকে হুয়াওয়ে ইউজ করে না। বাট হুয়াওয়ে ক্যামেরা আপনার যদি দেখেন, আমরা যদি দেখি হুয়াওয়ের ক্যামেরাটা বেস্ট একটা ক্যামেরা, হুয়াওয়ের ক্যামেরা কিন্তু বেস্ট, খুব ওদের লেন্স, ক্যামেরা লেন্স কিন্তু খুব মারাত্মক, ঠিক আছে।
জি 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 মারাত্মক একটা ক্যামেরা ভাই। জি জি জি
তারপর ডিসপ্লে যদি আমরা দেখি, এখন যদি অনেকে বলে যে ভাই ডিসপ্লে এই উপরে পর্যন্ত কার্ভ করা হয়েছে, ঠিক আছে, উপরে নিচে এইখানে এইখানে কিন্তু কেউ কার্ভ করে না, একমাত্র হুয়াওয়ে এই কার্ভটা করছে, ঠিক আছে।
কার্ভ দেখেন ভাই, অস্থির একটা কার্ভ, অস্থির একটা কার্ভ। জি জি
এটা হচ্ছে পি ফর্টি প্রো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম এবং জুম লেন্স আছে বিশ এক্স জুম, টোয়েন্টি এক্স। এখন অনেকে বলে ভাই টোয়েন্টি এক্স তো সাধারণ নর্মাল ফোনেই থাকে, এখানে কথা আছে হান্ড্রেড এক্স জুমের মধ্যে কিন্তু টোয়েন্টি এক্স জুম।
জি জি হান্ড্রেড এক্স এর ভিতরে টোয়েন্টি এক্স, বুঝতে পারছেন?
অনেকেই টোয়েন্টি এক্স, অনেকেই মনে করেন যে ভাই টোয়েন্টি এক্স মানে তো অল্প কিছু জুম, এটা তো আপনি স্যামসাং একটা ফোন নর্মাল ফোন কিনলেই আপনার থার্টি এক্স জুম পাইতেছে, কিন্তু এটা জুম লেন্সের টোয়েন্টি এক্স, এটা কিন্তু হান্ড্রেড এক্স এর মতো কাজ করে, ঠিক আছে?
জি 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 হ্যাঁ
সো অনেকে যারা মনে করেন টোয়েন্টি এক্স আসলে খুব কম, কিন্তু আসলে কম না। এটা আপনার চার্জার সহ আছে, বক্স আছে, পি ফর্টি প্রো।
জি পি ফোরটি প্রো,
এটার প্রাইস পড়বে আজকে অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, ফুল কার্ভ।
এটা ধামাকা প্রাইস ছত্রিশ হাজার টাকা। পি ফোরটি প্রো ছত্রিশ। হুয়াওয়ে লাভারদের জন্য বিশাল একটা অফার, বিশাল একটা অফার। আমাদের কালেকশন আজকে অসংখ্য অসংখ্য ফোন আছে, আপনারা ভাই আসবেন দেখবেন। আরেকটা এখন কি দেখবো?
আরেকটা ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে Oppo Reno four Pro। এই ফোনটা সম্পর্কে অনেকেরই আইডিয়া নাই যে Oppo Reno সিরিজের কিন্তু Reno seventy eight বা Reno eight, এই Reno eighty এগুলোই খুঁজে, কিন্তু Oppo Reno three Pro five G এবং ফোর Pro five G এই সেটটাগুলো সম্পর্কে অনেকে অবগত না।
Oppo Reno four Pro। জি
তো এই Reno four Pro five G কিন্তু বাংলাদেশে Oppo company launch করে নাই, কারণ এটা হচ্ছে একটা ইউনিক ডিভাইস।
হ্যাঁ জি
কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ব্যাক শেলটা যদি আপনারা দেখেন তাহলে অনেকেই হয়তো দেখবেন, গুগলে সার্চ করলেই আপনারা দেখতে পারবেন। এটা রয়্যাল ব্লু কালার হয়, ব্ল্যাক কালার হয়, ঠিক আছে? আর প্রত্যেকটা কালারই খুব ইউনিক।
জি
আপনি যদি ব্ল্যাক মনে করেন যে শুধুই ব্ল্যাক এরকম না, এটা ম্যাট ব্ল্যাক টাইপের।
জি জি
এই ব্ল্যাক কালারটা আপনি আদার্স কোনো ফোনের সাথে মিলাইতে পারবেন না।
জি
আবার এটা ব্লু কালারটা আপনি আদার্স কোনো ব্লু কালার সাথে মিলাইতে পারবেন না। এটা বাংলাদেশে লঞ্চ করে না, এটা বাইরে লঞ্চ করছে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ইনটেক একেবারে বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লে এবং ক্যামেরাও খুব ইউনিক একটা ক্যামেরা ইউজ করছে।
ইনটেক জি
সচরাচর আমরা জানি যে Oppo camera phone, but Oppo camera phone হলেও যে অনেকে হোয়াইট মনে করে বা ক্যামেরাতে হোয়াইট বানায় সাদা বানায় পালায়, এরকম কোনো কিছু না, একবারে রিয়েল ক্যামেরা, ঠিক আছে?
জি জি
এটা খুব দামি একটা প্রোডাক্ট বাংলাদেশের বাইরে। এটা এখনো বর্তমানে বাংলাদেশের মার্কেট প্রাইস আটাত্তর হাজার টাকা আছে।
জি হ্যাঁ আমরা আজকে কত দিচ্ছি?
তো আমরা আজকে দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা Reno four Pro five G, একেবারে ইনটেক, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটার ভিতরে চার্জার, হেডফোন, কাভার সবকিছু দেওয়া আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা রেনো ফোর প্রো ইনটেকটাও সব আছে। জি
তো যারা নিতে চান, আমি মনে করি যে একটা বেটার একটা অপশন এটা হচ্ছে আপনার র্যাম রোম বলেন বা স্টোরেজ বলেন বা আপনার ডিসপ্লে বলেন, ইউনিক ডিভাইস বলেন, সব দিক দিয়ে একটা আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে Reno four Pro five G.
আচ্ছা, Reno four Pro five G. পরে ভাইয়া কি দেখবো?
পরে হচ্ছে আজকে একটা Xiaomi একটা সিরিজ দেখাবো।
জি
তবে এই সিরিজটা হচ্ছে আপনার দেখা গেছে যে বাংলাদেশে তো দূরের কথা, অনেক দেশেই নাই, অনেক দেশেই নাই, এতটাই ইউনিক একটা ডিভাইস, আবার অনেকে চিনেই না।
অনেক বেশি নাই। জি Xiaomi মডেলটা কি এটা ভাইয়া?
এটা হচ্ছে C V one, C V one এবং সিভি ওয়ান এস দুইটাই আছে আমার হাতে।
C V one. জি
তো এটা হচ্ছে আপনার এতটাই ইউনিক যে সিভি সিরিজটা অনেক দেশেই লঞ্চ করে নাই, এবং সিভি সিরিজটা এত হার্ড একটা সিরিজ।
জি
আপনারা জানেন যে চায়না এমন একটা কান্ট্রি যে সবকিছু পারে, ওদের জন্য যে জিনিসটা ওরা তৈরি করে ওরা এটা বাইরে বাইরের কান্ট্রিতে সাপ্লাই করেন।
জি
আপনার আপনি যেরকম ভাবে বলবেন ওরকম ভাবে বানায় দিবে, বাট ওদের নিজস্ব ইউজের জন্য যেইটা জিনিস তৈরি করবে ওটা আর আপনাকে ওরা দিবে না।
জি জি জি
তো সেরকমই সিবি ওয়ানটা ওদের নিজস্ব প্রয়োজনের জন্য তৈরি করছে ওরা। সিবি ওয়ানটা ওরা কোনো দেশে সহজে লঞ্চ করে না।
অনেক প্রিমিয়াম লুকিং একটা সেট ভাই,
Premium looking, curve display, plus দেখা গেছে অনেক হাই প্রসেসরের সেট, স্ন্যাপড্রাগন প্রসেসরের সেট।
আর ক্যামেরা যদি আমি বলি, ক্যামেরা একটা বেস্ট একটা ক্যামেরা।
জি জি, অস্থির একটা ক্যামেরা,
আপনি যদি অন্যান্য Xiaomiর সাথে তুলনা করেন তাহলে দেখা গেছে যে Xiaomi thirteen Ultra বা ফোরটিন এরকম সিরিজের সাথে তুলনা করেন তাহলে তারপরে মনে হবে যে এটা বেস্ট একটা ক্যামেরা।
বেস্ট একটা ক্যামেরা,
এটার যেরকম ক্যামেরা। আর এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ব্যাকশেলটা খুব ইউনিক একটা ব্যাকশেল।
ম্যাট।
আপনি যদি দেখেন ম্যাট সিরিজের মধ্যে একটু গ্লসি টাইপের করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি রোদ্রে যান বা আলোতে যান দেখবেন যে চিকচিক করবে, ঠিক আছে?
চিকচিক করবে। হ্যাঁ হ্যাঁ,
মানে ম্যাট শুধুই ম্যাট না, গ্লসির মধ্যেও। আর কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু খুব ইউনিক, এই কালারটা সচরাচর না।
ইউনিক একটা কালার,
এটা কিন্তু যদি আপনারা দেখেন এক কালার তাহলে ভুল করবেন, এটা হচ্ছে আপনার দুই কালার, ঠিক আছে?
এটা দুই কালার। হ্যাঁ,
এটা অনেকে এরা যদি এরকম লাড়া করেন তাহলে এই যে নিচে একটা কালার উপরে একটা কালার, ঠিক আছে?
নিচেরটা একটা কালার হয়ে যায়, উপরে একটা কালার হয়ে যায়। হ্যাঁ
খুব ইউনিক এই ডিভাইসগুলা। আর স্ট্রং এর কথা যদি বলি তাহলে আপনারা আপনার স্ক্র্যাচ পড়বে না ব্যাকশেলের স্ট্রং হওয়ার কারণে। আর ম্যাট মেটাল বডি, যার কারণে এগুলো হচ্ছে দেখা গেছে আপনার স্ক্র্যাচ ফ্রি, ঠিক আছে?
জি।
আর আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর প্রসেসর অনেক হাই।
তো ভাইয়া হ্যাঁ
যারা গেম খেলতে চান অথবা ছবি তুলতে চান, দেখা গেছে অনেকে ঘুরতে গেলেন, ছবি তোলার জন্য কিন্তু এটা খুব বেস্ট একটা প্রোডাক্ট। তো Xiaomi series C V one, C V two, C V three, C V three পর্যন্ত দুই হাজার তেইশ সাল পর্যন্ত লঞ্চ করছে।
হ্যাঁ, হাই ক্যামেরা তো। G
এগুলা কিন্তু সাল অনুযায়ী বের হয়, বছরে একটা সিরিজই বের করা ওরা।
জি,
তো Xiaomi C V one, C V two, C V three সবগুলাই আছে আমাদের কাছে। প্রয়োজনে বা অনেক সময় দেখা গেছে সময় সংক্ষেপ হওয়ার কারণে আমরা দেখাইতে পারি না। এটার প্রাইস পড়বে আজকে অনলি আমাদের কাছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ, মাত্র চব্বিশে Xiaomi।
আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, ইউনিক একটা ডিভাইস।
জি আচ্ছা ভাইয়া, Xiaomi এটা ফোন দেখলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এরপরে কোনটা দেখতে পারি রবি ভাইয়া?
এরপরে দেখাবো ওপোর একটা phone, Find X three Pro.
Find X three Pro,
এখন ওপো অনেকে বলে যে ভাই ওপো ব্যবহার করবো না, অনেকে ফ্ল্যাগশিপ ইউজ করতে চায় যে ভাই আমি ফ্ল্যাগশিপ ইউজ করবো বাট স্যামসাং বা অন্য কোনো ফোন, কিন্তু ওপোর কোনো ফোন ইউজ করবে না।
একদম চিকচিক।
তো তাদের জন্য আমি বলতে চাই, যদি আপনি এটা মনে করেন যে এটা ফ্ল্যাগশিপ না বা ওপোর ফ্ল্যাগশিপ ইউজ করবেন না, তাহলে আপনি ভুল করতেছেন।
জি জি
কারণ এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, triple eight Snapdragon processor. আর এই ফাইন্ড সিরিজ কিন্তু ওপো বাংলাদেশে কখনোই লঞ্চ করে না, কারণ এটা মার্কেট প্রাইস এখন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
তো যারা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ফোন কিনবে তারা অবশ্যই এই ফোনটা কিনবে না, তারা হয়তো স্যামসাং কিনবে অথবা আইফোন কিনবে।
জি,
কিন্তু ওপোর অনেক দামি দামি প্রোডাক্ট থাকে। এখন এটা সর্বোচ্চ একটা ইয়ে দিক হচ্ছে মাইক্রো লেন্স ইউজ করা হয়েছে এখানে।
মাইক্রো লেন্স ইউজ করছে। জি,
এখানে যদি বলেন আপনি মাইক্রো লেন্সটা কি, তাহলে মাইক্রো লেন্সটা হচ্ছে আমি আপনাদের দেখাইতেছি,
এই যে জুম করলেও একদম মাইক্রো লেন্স দেখা যাবে।
এই মাইক্রো লেন্সটা হচ্ছে এই যে আমি দেখাই আপনাদের,
জি, এই যে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, লোমকূপের সব বোঝা যেতেছে। জি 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 জি, হ্যাঁ বোঝা গেছে।
ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার একবার পশমের গোড়া পর্যন্ত, পশমের গোড়ায়, চুলের গোড়ায় যদি অনেকে দেখা গেছে স্কেল, এই যে আমাদের মাথার স্তরে যদি খুশকি কিভাবে দেখতে চান তাহলে এই ফোনের জুড়ি নেই, ঠিক আছে?
<laughs> হ্যাঁ আচ্ছা,
পশমের গোড়া পর্যন্ত এটা দিয়ে দেখা যায়, ঠিক আছে?
মাইক্রো লেন্সের কাজটা এরকম,
মাইক্রো লেন্সের কাজটাই হচ্ছে এটা। তো ইউনিক একটা ডিভাইস এবং ব্যাকশেলটা এতটাই ইউনিক, এই ব্যাকশেলটা আপনি আর অন্য কোনো ফোনে দেখতে পারবেন না, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
নিচের চেহারা দেখতে পারবেন।
জি
আর এত গ্লসি টাইপের একটা ফোন, আপনি কল্পনা করতে পারবেন না, মানে এই ব্যাকশেলটা আর কোনো অন্য কোনো ফোনে নাই।
জি।
আর ক্যামেরা, ওপোর ক্যামেরা তো বলতেই হয় না, ওপোর ক্যামেরা অনেক ভালো।
হ্যাঁ
কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনটা যদি অনেকে ফ্ল্যাগশিপ যদি নেয়, তাহলে আমি বলতে বলতে চাই যে এই ফোনটা ইউজ করে দেখতে পারেন, অথবা একবার ইউজ করলে বুঝতে পারবেন যে আসলে ওপো ফাইন্ড সিরিজটা ওরা কতটা স্ট্রং এবং কতটা হাই লেভেলের ফ্ল্যাগশিপ করছে।
জি। তো ফাইন্ড এক্স থ্রি প্রো কত পড়বে ভাইজান বলেন, এটা ধামাকা প্রাইস।
এটা ফাইন্ড এক্স থ্রি প্রো আজকের জন্য, আজকে আমাদের পেজের জন্য অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ, মাত্র চৌত্রিশ Oppo Find X three Pro। আচ্ছা ভাইজান, পরে পরে কিছু দেখবো।
পরে দেখাবো এটা একবারে নতুন মডেলই S twenty three F E fan edition যেটা, ঠিক আছে।
Three three F E graphite colour fan edition,
এই ফ্যান এডিশনটা হচ্ছে আপনার এস টোয়েন্টি থ্রি এফই একবারে আপডেটই, একবারে ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ, ঠিক আছে।
একদম ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ নাই।
খুবই ভালো একটা ফোন, খুবই ভালো একটা ডিভাইস। তো এটা এস টোয়েন্টি স্যামসাং যেহেতু, এটা এরকম করে বলার কিছু নাই।
জি,
তারপরও যারা এস টোয়েন্টি থ্রি মনে করেন যে অনেক ছোট হয়ে যায়, এর চেয়ে একটু বড়টা ইউজ করতে পারি, তারা এফ এফইটা ইউজ করতে পারেন।
এফইটা ইউজ করতে পারবেন। জি,
এটাও পড়বে আজকে অনলি আমাদের কাছে, এর প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা S twenty three F E.
মাত্র পঁয়তাল্লিশ, এফই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই, তাহলে এখন আমরা এস টোয়েন্টি আলট্রার দিকে যাই। আলট্রা আলট্রা দেখি দুই তিনটা দেখতে পাচ্ছি, হিউজ কালেকশন আছে আলট্রার, এই যে হিউজ collection আছে,
Ultra, আলট্রার মধ্যে দেখাতে চাই প্রথমে এস টোয়েন্টি থ্রি আলট্রা।
ইউনিক তো একদম ইউনিক।
এখন এই কালারটা অনেকে মনে করে যে ভাই এই কালারটা আমার কাছে ভালো লাগে না, বাট এই কালারটা কিন্তু ইউনিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটার জন্য ফোনটা বের করছে,
এই কালারটা আর এই এটা হচ্ছে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে এইটা S twenty three ultra, S twenty three ultra যখন বের করছে এটা কিন্তু তখন লঞ্চ করে না, এটা পরবর্তীতে লঞ্চ করানো হয়েছে।
এটা পরে লঞ্চ করছে।
গুগলে এইটাই ফোনটাই আলাদাভাবে দেখায়, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি। এটা হচ্ছে যারা গেম খেলতে পছন্দ করে বা হিউজ পরিমাণ চার্জ ব্যাকআপ দরকার তাদের জন্য হচ্ছে এই এডিশনটা, special edition S twenty three ultra, বারো জিবি পাঁচশো বারো জিবি এবং physically dual, physically dual SIM, auto call recording, মানে যা যা ফিচার চান আপনি সবই পাবেন।
S twenty three ultra special edition. জি, physically dual SIM সব পাবেন।
মানে এইটাতে কোনো কমতি বলতে কোনো কথা নাই, এই জন্য এটা এতটা স্পেশাল এবং কালার খুব ইউনিক একটা কালার আর খুব স্ট্রং একটা phone.
হ্যাঁ,
S twenty three ultra একদম আপডেট, একশো আট megapixel camera plus hundred X zoom আছে। এটা পড়বে আজকে অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা S twenty three ultra.
মাত্র পঁচাশি, এত কিছু ফিচার দিয়ে মাত্র পঁচাশি। S twenty three ultra fan edition special edition.
এখন যদি বলেন যে ভাই এইটার দাম এত কেন, এইটার দাম এত কারণ এটা স্পেশাল এডিশন, আর বাকি যেগুলো আছে ওইগুলোর দাম কম, ঠিক আছে, ওগুলোর দাম কম আছে।
জি জি, নর্মাল দাম। জি জি জি,
আর এই পঁচাশি হাজার টাকা হচ্ছে আমাদের কাছে যারা আমাদের পেজ থেকে আসবে তাদের জন্য।
তাদের জন্য। আচ্ছা, আমাদের এখানে এস টোয়েন্টি টু আলট্রা আছে, এস টোয়েন্টি থ্রি আছে, S twenty one আছে, S twenty one ultra, সব ধরনের ফোন আছে
S twenty three ultra, S twenty one ultra সবই আছে মোটামুটি। তো যারা এমআর ট্রেডের একটা জিনিস হচ্ছে আফটার সেল সার্ভিস, আপনার আপনি একটা ফোন কিনলেন, আপনি ফোন তো আপনার কাছে যেহেতু অর্থ থাকলে আপনি যে কোনো জায়গা থেকেই ফোন কিনতে পারবেন, বাট ফোন কেনার পরে পরবর্তী সার্ভিসে যেহেতু এটা একটা ইলেকট্রিক ইলেকট্রনিক্স ডিভাইস, ইলেকট্রিক ডিভাইসে একটা প্রবলেম হইতেই পারে।
স্যামসাং এর। জি জি জি
আমি এমন কোনো মানে ইলেকট্রিশিয়ান বা এমন কোনো দোকানদার নাই যে আপনাকে বলবে যে হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম হবেই না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যদি প্রবলেম না হইতো তাহলে স্যামসাং বলেন, আইফোন বলেন, আইফোনের I service আছে, স্যামসাং এর আপনার কাস্টমার কেয়ার আছে, ওরা কিন্তু এগুলো খুলতো না।
জি জি
ওরা কাস্টমার সার্ভিস দেওয়ার জন্যই কিন্তু এই সার্ভিস সেন্টারগুলো খুলে, কারণ দেখা গেছে ইলেকট্রনিক ডিভাইস একটা প্রবলেম হইতেই পারে।
জি হ্যাঁ হ্যাঁ
তো পরবর্তী সার্ভিসটা আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের কাস্টমারদের জন্য পরবর্তী আফটার সেল সার্ভিস আমরা যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ আজকের একটা সম্পর্ক আগামী দিনের সম্পর্ক আরো অটুট রাখে।
জি
আর আপনি একটা কাস্টমার যদি আজকে আপনি আমার কাছ থেকে ভালো পান, আপনি অবশ্যই আরেকটা কাস্টমার নিয়ে আসবেন, ঠিক আছে?
জি অবশ্যই আসবে।
তো আমরা সেইখান থেকে কাস্টমার স্যাটিসফাই, যাতে কাস্টমার আমাদের কাছ থেকে স্যাটিসফাই থাকে, সেই ক্ষেত্রে আমরা বদ্ধপরিকর। আর আপনারা অবশ্যই আসবেন। এমআর ট্রেড, এমআর ট্রেডের সুনাম কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্কে অনেক ভালো, আর আল্লাহর রহমতে অনেক পুরানো একটা প্রতিষ্ঠান এবং অনেক বিশ্বস্ততা। ইউটিউবে যদি আপনারা দেখেন তাহলে এমআর ট্রেডের অনেক সুনাম দেখতে পারবেন।
জি
আর আল্লাহর রহমতে আমাদের কমেন্টসগুলো একটু চেক করবেন বা আমাদের ইউটিউবে কমেন্টস বা রিভিউগুলো চেক করবেন, তাহলে দেখতে পারবেন কোনো কাস্টমার আজ পর্যন্ত আমাদের কাছ থেকে ফোন নিয়ে যে অসন্তুষ্ট থাকছে এরকম কোনো আমরা দেখি নাই, ঠিক আছে?
জি
তো যতটুকু পারি আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, কারণ একটা কাস্টমার মানে একটা কাস্টমার না, আপনি আজকে একটা কাস্টমার, কালকে আপনার বন্ধু আর একটা কাস্টমার, এভাবেই কিন্তু আস্তে আস্তে কাস্টমার বাড়ে।
জি
তো এমআর ট্রেড আজকে প্রায় তিন বছর ধরে আছে, তো আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমরা থাকবো।
এভাবেই আমার ট্রেড বাড়ছে আর কি,
তো সবাইকে আশা করি ইনশাল্লাহ আসবেন, এমআর ট্রেড একবার হলেও ভ্রমণ করবেন। আর আপনার পছন্দের ফোন হয়তো দেখা গেছে অনেক সময় ভিডিও সংক্ষেপের কারণে আমরা হয়তো দেখাইতে পারি না, আপনারা ফোন দিবেন এবং আপনাদের ফোন সম্পর্কে বা যে কোনো ফোন আপনাদের ফোন প্রয়োজনীয় যত যদি কোনো তথ্য দরকার হয় তাহলে আমাদেরকে জানাবেন এবং আমাদের পেজে কমেন্ট করবেন, আর আমাদের পেজটা বেশি বেশি করে শেয়ার করবেন।
সব দেখাইতে পারি না।
আর আমাদের পেজ আমাদের দোকানে আসবেন, শপে আসবেন এবং একবার হলেও আশা করি যে ফোন কেনার জন্য না হলেও একবার এসে ঘুরে যাবেন।
জি আল্লাহ।
আল্লাহ।